আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। গুমের নির্দেশ দিতেন হাসিনা, বাস্তবায়ন করতেন মেজর তারিক আহমেদ, ট্রাইব্যুনালে বললেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। আওয়ামী লীগের শাসনামলে সংঘটিত গুম নির্যাতনের অভিযোগে দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা শুনানিতে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম দাবি করেছেন, গুমের নির্দেশ সরাসরি দিতেন সাবেক প্রধানমন্ত্রী হাসিনা এবং সেই নির্দেশ বাস্তবায়ন করতেন তার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ইন্টারোগেশন সেল আয়নাঘরে সংগঠিত গুম ও নির্যাতন সংক্রান্ত মামলার অভিযোগ গঠন শুনানিতে এমন মন্তব্য করেছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এরপর জানাবো, ব্যক্তিগত সুখবিলাসে রাষ্ট্রপতি হামিদ ২৪ কোটি টাকা অপচয় করেছে রাষ্ট্রের অভিযোগ দুদকের। সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ তার ব্যক্তিগত সুখবিলাসের জন্য রাষ্ট্রের ২৪ কোটি টাকা অপচয় করেছেন এমন অভিযোগ দুর্নীতি দমন কমিশন দুদকে। এই অভিযোগের অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি। দুদকের মহাপরিচালক প্রতিরোধ মোহাম্মদ আক্তার হোসেন আজ সাংবাদিকদের এই তথ্য নিশ্চিত করেছেন। এদিকে হিলি দিয়ে পেঁয়াজ আমদানি কেজিতে ২০ টাকা কমেছে দাম। পেঁয়াজের দাম নিয়ন্ত্রণে আমদানির অনুমতি দেওয়ায় দীর্ঘ ৩ মাস ৬ দিন বন্ধের পর ফের দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে পেঁয়াজ আমদানি শুরু হয়েছে। এদিকে আমদানির খবরে হাটে বাজারে কমে গেছে পেঁয়াজের দাম। এখন দেশি মুড়ি কাটা পেঁয়াজের দাম কেজিতে ১০ টাকা কমে ১০০ টাকা হয়েছে। জানাবো, নির্বাচনী এলাকায় তোপের মুখে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। বরিশালের বাবুগঞ্জে নিজ নির্বাচনী এলাকায় তোপের মুখে পড়েছে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। আজ মীরগঞ্জ সেতু নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে ঘটনা ঘটে। এই ঘটনার জন্য বিএনপির স্থানীয় কিছু পাতি নেতাকর্মীদের দায়ী করেছেন আসাদুজ্জামান ফুয়াদ। এবং সর্বশেষ জানাবো, বরিশালে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের পাশে বিএনপি নেতা রহমাতুল্লাহ। বরিশাল সিটি কর্পোরেশনের ৬ নম্বর ওয়ার্ডের দপ্তরখানা এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত দোকান ও বসতঘর পরিদর্শন করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমাতুল্লাহ। আজ তিনি ঘটনাস্থলে গিয়ে ক্ষতিগ্রস্ত ৪টি দোকান ও একটি বসতবাড়ির মালিকদের সঙ্গে কথা বলেন এবং তাদের আর্থিক সহায়তা দেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন।
জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। গুমের নির্দেশ দিতেন হাসিনা আর বাস্তবায়ন করতেন মেজর তারিক, ট্রাইব্যুনালকে বললেন চিফ প্রসিকিউটর। আওয়ামী লীগের শাসনামলে সংগঠিত গুম নির্যাতনের অভিযোগে দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার শুনানিতে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম দাবি করেছেন, গুমের নির্দেশ সরাসরি দিতেন সাবেক প্রধানমন্ত্রী হাসিনা এবং সেই নির্দেশ বাস্তবায়ন করতেন তার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক। রোববার ৭ ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে জয়েন্ট ইন্টারোগেশন সেল বা জেআইসি বা আয়নাঘরে সংগঠিত গুম ও নির্যাতন সংক্রান্ত মামলার অভিযোগ গঠন শুনানিতে তিনি এ মন্তব্য করেছেন। এদিন দুপুর ১২টার পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের প্যানেল শুনানি শুরু করে। ট্রাইব্যুনালের অনন্য সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মইতুল হক এনাম চৌধুরী। প্রসিকিউশনের পক্ষে শুনানি পরিচালনা করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। মামলায় ইতিমধ্যেই ৩ সেনা সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। তারা হলেন ডিজিএফআই এর সাবেক পরিচালক major general Sheikh Mohammad Sarwar Hossain, brigadier general Mohammad Mahbubur Rahman Siddiqui, brigadier general Ahmed Tanvir Mazhar Siddiqui সহ আরও অনেকেই। এসব বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে দেখছে সরকার, যাতে করে এসব রাজনৈতিক দলগুলো আর কখনোই নোংরা হস্তক্ষেপ করতে না পারে, যাতে করে দেশের মধ্যে তারা আর একচ্ছত্রভাবে কখনোই এদেশে কোনো একনায়কতন্ত্র স্বৈরতন্ত্র আর কায়েম করতে না পারে, সেই ব্যাপারটি নিয়ে ইতিমধ্যেই ভেবে দেখছে সরকার বলে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। ব্যক্তিগত সুখবিলাসে রাষ্ট্রপতি হামিদ ২৪ কোটি টাকা অপচয় করেন অভিযোগ দুদকের। সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ তার সুখবিলাসের জন্য রাষ্ট্রের ২৪ কোটি টাকা অপচয় করেছেন এমন অভিযোগ দুর্নীতি দমন কমিশন দুদকে। এই অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি। দুদকের মহাপরিচালক প্রতিরোধ মোহাম্মদ আক্তার হোসেন আর সাংবাদিকদের এই তথ্য নিশ্চিত করেন। রাজধানী নিকুঞ্জ এক এলাকায় নিজের ব্যক্তি মালিকানাধীন বাড়ির সৌন্দর্যবর্ধন ও সাজসজ্জার নামে রাষ্ট্রের প্রায় ২৪ কোটি টাকা অপচয় করেছেন বলে দুদকের অভিযোগে বলা হয়েছে। অভিযোগের বিষয়ে আক্তার হোসেন বলেছেন, দুদক একটি স্বাধীন সংস্থা, দেশের কারো পদ পদবি বিবেচনায় অনুসন্ধান কার্যক্রম পরিচালনা করা হয় না। অভিযোগের সত্যতা ও বস্তুনিষ্ঠা দুদকের প্রধান বিবেচ্য বিষয়। সুতরাং দুদক যেটা মনে করে সেটাই করবে, আর দুদক যদি কাউকে ধরে তাহলে তার বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে এবং যাতে করে কোনোভাবে আইনের ফাঁকফোকর থেকে উক্ত ব্যক্তি বেরিয়ে না যেতে পারে সে ব্যাপারে দুদক সর্বদা বদ্ধপরিকর। দুদকের পক্ষ থেকে আজ এ বিষয়টি নিশ্চিত করা হয়েছে। দুদক বলছে, কেউ যদি সরকারি কোষাগার থেকে অবৈধভাবে অর্থ এনে তারপর সেগুলো নিজের ব্যক্তিগত কাজে খরচ করে, তাহলে কোনোভাবেই দুদক এসব বিষয়গুলো থেকে তাদেরকে ছাড় দেবে না। তাদের ব্যাপারে দুদক সরাসরি ব্যবস্থা গ্রহণ করবে এবং যাতে করে তারা কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে না পড়ে সেই ব্যাপারটি আমাদেরকে আরও খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে। হিলি দিয়ে পেঁয়াজ আমদানি কেজিতে ২০ টাকা কমেছে দাম। পেঁয়াজের দাম নিয়ন্ত্রণে আমদানির অনুমতি দেয় দীর্ঘ ৩ থেকে ৬ দিন বন্ধের পর ফের দিনাজপুরে হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে পেঁয়াজ আমদানি শুরু হয়েছে। এদিকে আমদানির খবরে হাটে বাজারে কমে গেছে পেঁয়াজের দাম। আজ ৪টা থেকে ভারত থেকে পেঁয়াজ বোঝাই ট্রাক দেশে প্রবেশ করতে শুরু করেছে। হিলি স্থলবন্দরে রকি ট্রেডার্স নামের আমদানিকারক প্রতিষ্ঠান ৩০ টন পেঁয়াজ আমদানি করেছে। হিলি পেঁয়াজ ব্যবসায়ী রায়হান কবির জানিয়েছেন, ভারত থেকে পেঁয়াজ আমদানির খবরে হিলিতে কমেছে দেশি পেঁয়াজের দাম। দেশি মুড়ি কাটা পেঁয়াজ কেজি প্রতি এখন ১০ টাকা কমে ১০০ টাকা এবং দেশি শুকনো মানের পেঁয়াজ কেজি প্রতি ২০ টাকা কমে ১১০ টাকা দরে বিক্রি হচ্ছে। হিলি বাজারে পেঁয়াজ কিনতে আসা আরমান আলী বলেছেন, পেঁয়াজ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের এই পেঁয়াজ মাঝে মাঝে সোনার হরিণ হয়ে দাঁড়ায়। ভারত থেকে যদি পেঁয়াজ আমদানি বন্ধ করা হয় তাহলে দেশে কিছু কিছু ব্যবসায়ী সিন্ডিকেট করে দাম বৃদ্ধি করবেন, এতে আমাদের সাধারণ ভোক্তাদের ভোগান্তিতে পড়তে হয়। হিলি স্থলবন্দরে পেঁয়াজ আমদানিকারক আতিক হাসান রুবেল বলেছেন, প্রতি টন পেঁয়াজ $২৪৫ মূল্যে আমদানি করা হচ্ছে। সব পেঁয়াজ ভারতের ইন্দোর বন্দর থেকে আমদানি করা হচ্ছে। সরকার প্রতিদিন ৫০ টন আমদানিকারককে পেঁয়াজ আমদানির অনুমোদন দিবেন এবং প্রতি কেজি মাত্র প্রতি আমদানিকারক ৩০ মেট্রিক টন পেঁয়াজ আমদানি করতে পারবে। যদি সরকার পেঁয়াজ আমদানির উপর এমন নিয়ম না করত তাহলে বেশি বেশি পেঁয়াজ আমদানি হতো এবং স্থলবন্দর দিয়ে পেঁয়াজ আমদানি অব্যাহত থাকলে দাম কমে আসতো বলে জানিয়েছে আমদানিকারকরা। নিজ নির্বাচনী এলাকায় তোপের মুখে ব্যারিস্টার ফুয়াদ। বরিশালের বাবুগঞ্জে নিজ নির্বাচনী এলাকায় তোপের মুখে পড়েছেন এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। আজ বাবুগঞ্জের মীরগঞ্জ সেতু নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে ঘটনা ঘটে। এই ঘটনার জন্য বিএনপির স্থানীয় নেতাকর্মীদের দায়ী করেছেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। জানা গেছে, বিএনপির যেসব লোকাল গুন্ডাপান্ডা রয়েছে তারা মূলত যারা দেশের অভ্যন্তরে একটি জনপ্রিয় নেতৃত্ববৃন্দ এলাকায় এসব ছাতামার্কা নেতাকর্মীরা আসলে বিভিন্নভাবে এদের উপর প্রভাব বিস্তারের চেষ্টা করছে। এজন্য এসব ব্যক্তিদের আসলে নিজ নির্বাচনী এলাকায় গিয়ে যখনই তারা নির্বাচন করতে চাইছে তখনই বিএনপির ওই এলাকার পাতিমাস্তানেরা তারা প্রভাব বিস্তারের চেষ্টা করছে। এমন একটি সমস্যারই সম্মুখীন হয়েছেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। আসলে যেসব দলগুলো ছোট রয়েছে তাদের এলাকায় কর্মী সমর্থক কম থাকা বা ক্যাডার সংখ্যা কম থাকার কারণে তারা অতটা লোকজন গোছাতে পারে না। এই সুযোগটাই কাজে লাগায় বিএনপি এবং আওয়ামী লীগের মতো দলগুলো। তাদের এলাকায় লোকাল কিছু পাতিমাস্তান বা কিছু চাঁদাবাজ গুন্ডা থাকে, এগুলো দিয়েই তারা মূলত এই ব্যক্তিদের উপরে নানা রকম নাশকতামূলক কর্মকাণ্ড চালানোর চেষ্টা করে এবং এদেরকে তোপের মুখে ফেলতে চায়। এমন একটি বিব্রতকর পরিস্থিতিতে পড়েছে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। আজ তিনি এ বিষয়ে বিএনপির উপরই অভিযোগ দিয়েছেন বলে বিষয়টি জানা গেছে।